আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দুর্নীতি করতে করতে এখন দেশীয় সম্পদের প্রতি, রাষ্ট্রীয় সম্পদের প্রতি মানুষের নজর খারাপ হয়ে গেছে। সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর এলাকায়, যেখানে মানুষ ভ্রমণ করার জন্য যায়, যেই জায়গাটা জিরো পয়েন্ট নামে পরিচিত, সেখানে ভারত এবং বাংলাদেশের বর্ডার রয়েছে। হাজার হাজার দর্শক সেখানে যায়, বিদেশি পর্যটকও সেই জায়গায় যায়। সেখানে প্রচুর পরিমাণে সাদা পাথর আছে। এগুলো রাষ্ট্রীয় সম্পদ, কিন্তু এই সাদা পাথরগুলো কালোবাজারিদের বা কালো ব্যবসায়ীদের খপ্পরে পড়ে সেগুলো সেখান থেকে উধাও হয়ে যাচ্ছে। ইদানিং এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। যারা লুটেরা তারা কি করছে, এই জিনিসগুলোকে রাতের আধারে কিংবা প্রশাসনের অনুপস্থিতিতে এই জিনিসগুলো চুরি করে নিয়ে তারা কোটি কোটি টাকা বিজনেস করছে। কিন্তু আপনারা কি জানেন যে এগুলো হচ্ছে বাংলাদেশের একটা সৌন্দর্য? এই জায়গাটা হচ্ছে একটা পর্যটন এরিয়া, এখানে বিদেশি অনেক মানুষ আসে, সেখান থেকে রেমিটেন্স আসে। তো যারা এই যে কাজগুলো করছে, তাদের পেটে কি খাবার নাই? তাদের পকেটে কি টাকা নাই? আছে। যারা অসহায় গরিব, তারাও মানুষের টাকা কখনো মেরে খেতে চায় না। তার কারণটা হচ্ছে কি জানেন? তারা চিন্তা করে হালালভাবে দু টাকা উপার্জন করলে সেই দু টাকা দিয়েই আমার রুজি রুটির ব্যবস্থা করব। আর যারা অঢেল টাকার মালিক, তাদের মধ্যে কেউ কেউ টাকার নেশায় এমন পাগল হয় যে নিজেরটা তো আছে, আরেকজনেরটা কিভাবে ছিনিয়ে নিব, কোথায় রাষ্ট্রীয় সম্পদ পড়ে আছে, কোন জিনিসটাকে একটু ঘুরালেই নিজের পকেটে ঢুকাতে পারবো টাকাটা, এই ধান্দায় বা এই চিন্তায় তাদের রাতের ঘুম ঠিক মতন হয় না। মানুষ তো বালিশের উপর মাথা দিয়ে ঘুমায়, তারা বালিশের নিচে মাথা দিয়ে ঘুমায়, তাদের এরকম অবস্থা। রাতেও তাদের ঘুম হয় না, মনে হয় কিভাবে রাষ্ট্রীয় সম্পদ একটু গোলমাল করে একটু ঘুরিয়ে পেঁচিয়ে বিক্রি করে নিজের পকেটের মধ্যে টাকাটা আনবে। তো যারা এই কাজগুলো করছে তাদের এই কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যারা এই সিলেটের ভোলাগঞ্জ জায়গার সাদা পাথর চুরি করে রাষ্ট্রীয় সম্পদকে নষ্ট করে একটা পর্যটন এরিয়াকে নষ্ট করে দিয়ে, পর্যটন এরিয়ার সৌন্দর্যকে নষ্ট করে দিয়ে এরকম ব্যবসায় মাতোয়ারা হয়ে গিয়েছে, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। আর যারা এই কাজগুলো করছেন, স্থানীয় যারা আছেন, তারা অবশ্যই সতর্ক থাকবেন। যারা এই কাজগুলো করে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দেবেন, যেন তারা কেউ রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতে না পারে, আমাদের দেশীয় একটা পর্যটন এরিয়াকে ধ্বংস করতে না পারে। তো যারা যারা ভিডিওটি দেখেছেন, এই বিষয়টা নিয়ে আলোচনা শুনেছেন, তারা ভিডিওটা শেয়ার করে যারা এখনও এই বিষয়টি না জানে তাদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।